Hello everyone, good morning. তো আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। সকাল সকাল উঠে না মাথা আঁচড়ানোর সময় পায়, না কোনো কিছু করার সময় পায়। সকাল সকাল উঠেই অমনি বাসি কাজকর্ম সেরে বাসি ড্রেস চেঞ্জ করেই রান্নাঘরে চলে আসতে হয়। আর এখন এ দেখো রান্নাঘরেই এই যে উনুনে রান্না করছি, এখানে পালং শাক বসিয়েছি, এখানে ভাতটা ফুটে গেছে, বাট আরেকটু হবে তাই জন্য নামিয়ে রেখেছি। ওই গরমে গরমে না হয়ে যাবে, তো তার জন্য ভাতটা নামিয়ে এখানে পালং শাক বসিয়েছি। আর হবে ডাল, চাল কুমড়ো দিয়ে ডাল আর আলু ভাজা করবো। আর এইখানে দেখো নারকেল তেলের বোতল, এখন যেহেতু শীত পড়ে গেছে নারকেল তেল কিন্তু জমে যায়, তো এই যে উনুনের ধারে রেখে দিয়েছি যাতে করে নারকেল তেলটা গলে যায়। আর নারকেল তেল বলতে গেলে তোমাদের দাদাভাইয়ের লাগে, আর আমি যখন মাখি তো মাখি। তোমাদের দাদাভাই রোজ নারকেল তেল মাখে, রোজ। আর ছেলেকে তো সর্ষের তেল এখনও পর্যন্ত মাখায়। আর যেহেতু শীতকাল সেহেতু সারা গায়ে সর্ষের তেল দিয়ে মাথায়ও সর্ষের তেল দিয়ে দিই, জানো তো। তো চলো রান্না বান্না সারি, ঝটপট করে রান্না সেরে আবার কটা কাচাকুচি রয়েছে সেগুলো কাচাকুচি করবো, কটা বাসন থাকবে মানে এই কড়াই টড়াইগুলো থাকবে সেগুলো মাজা ঘষা করবো, এই তো। তারপরে রেডি সেডি হয়ে ছেলেকে নিয়ে বেরোবো স্কুলে। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকের দিন আর কালকের দিন এই দুটো দিনই হচ্ছে স্কুল হবে, আর তারপর থেকেই পরীক্ষা চলবে, সোমবার থেকে পরীক্ষা শুরু। তো দু তারিখ দিয়ে পরীক্ষা, ডিসেম্বরের দু তারিখ দিয়ে, আর দশ এগারো তারিখে শেষ। ফাইনালি আমরা কিন্তু স্কুলে চলে এসেছি। আর আমরা স্কুলে এসে এই গার্ডেন রুমে বসে কিন্তু অনেক মজা করি, জানো তো, অনেক হাসি ঠাট্টা আড্ডা আর কি অনেক কিছু করি, প্লাস সাথে খাওয়া দাওয়াও করি সবাই একসাথে মিলে, বেশ ভালো লাগে।
এই সব
কিছুকে না খুবই মিস করব আমরা, জানো তো, কারণ এখন যেহেতু কেজি টুতে পড়ে, আর কেজি টু পর্যন্ত ক্লাস ছুটি দুটোর সময়, আর তারপরে ওয়ান থেকে ফোর পর্যন্ত ওদের ক্লাস ছুটি হচ্ছে তিনটে পনেরোতে। এবার যেহেতু এখন দুটোর সময় ছুটি বলে স্কুলে থেকে ওই সময়টুকু একবারে থেকে নিয়ে যায়, কিন্তু এরপরে যখন তিনটে পনেরোতে ছুটি হবে তখন ওই অতটা টাইম বসে থাকা তো আর সম্ভব নয় বলো। সেই দশটা থেকে তিনটে পনেরো পর্যন্ত, এবার ছুটি দিতে দিতে ওই বেরোতে বেরোতে তিনটে কুড়ি পঁচিশ হয়েই যাবে। তো সেহেতু থাকা সম্ভব নয়, আর আমরা থাকবোও না এই পরের বছর থেকে, মানে জানুয়ারি থেকে আর থাকবো না, ওই দিয়ে চলে যাব আবার নিতে আসবো, এটাই করব, কারণ অনেকটাই টাইম জানো তো।
তো।
তাই জন্যই বললাম ভীষণ মিস করব এই সব কিছুকে। এই দুটো বছর ধরে টানা এখানে রয়েছি, সব কিছু করছি, সব কিছু দেখছি, খাওয়া দাওয়া করি, এখান থেকে সবজি নিয়ে যাই, এখান থেকে মুদিখানার জিনিস নিয়ে যাই, এখান থেকে হাবড়ায় যাই, মানে সব কিছু এ টু জেড সব কিছুকে ভীষণভাবে মিস করব। তো যাই হোক, কিছু করার নেই, সব কিছুকে তো মানিয়ে নিয়ে চলতে হবে, তাই না? ওদিকে তো দেখতেই পেলে একটা সবজি দাদু এসেছিলো, আর উনি ওখানে আসে, ওনার থেকেই সবজি নেওয়া হয়। উনি ভীষণ ভালো জানো তো, আমি তো ফাও ফাও পেয়ারা খাই রোজ একটা করে, তাই দাদু আসলেই আগে আমার খোঁজ করে <laughs> জানো তো, ভীষণ ভালো ভীষণ ভালো, কি বলবো। আর এইদিকে দেখো মশলা মুড়ি কাকা চলে এসেছে, তো এখান থেকে ওই যে মশলা মুড়ি নিয়ে নিয়েছিলাম।
আর এখন দেখো আমরা বাড়ি যাচ্ছি, স্কুল ছুটি হয়ে গেছে, অনেকটা টাইম পার করার পর এবার বাড়ি চললাম।
এ দেখো বাড়ি আসার পথে দেখলাম রাস্তাতে এক হনুমান এসে বসে রয়েছে, তারপরে তো ভয়তে আসতেই পারছিলাম না। তারপর একটা মামি ছিল, ওনাকে বললাম একটুখানি আমাদের এখানটা পার করে দাও, তারপরে চলে এলাম।
তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ছাদে। এদিকে দেখো জামা কাপড় সব মেলা, জামা কাপড় তুলবো কারণ রোদ মানে ছাদের ওপর এক ফোঁটাও আর রোদ্দুর নেই। সেই ভোরবেলা রোদ্দুর আসে, মানে যখনই সূর্য ওঠা থেকেই আর কি আমাদের ছাদে রোদ্দুর আসে। ফার্স্টে ওই কোণার দিকে থাকে, তারপর আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে এই কোণায় চলে আসে, তারপর আর রোদ্দুর থাকেই না। এবার ব্যাপার হচ্ছে সেই সকাল থেকে আড়াইটা পর্যন্ত রোদ্দুর থাকে, আর এখন তো বাজে প্রায় তিনটে, তিনটের বেশিই বাজে, তিনটে দশ পনেরো বাজে। তো ওই আড়াইটা পর্যন্ত রোদ্দুর থাকে। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে ছাদে এলাম, ছাদের থেকে জামা কাপড় তুলবো। আর এইদিকে দেখো এখানে একটা চাদর মেলা ছিল, সেই চাদরটা না পড়ে গেছে, এই দেখো এখানে পড়ে রয়েছে, ওরে বাবারে, শুকায়নি যে, ভিজে ভিজে রয়েছে। তাহলে চলো বন্ধুরা সব জামা কাপড় তুলে নিই। এদিকে আসন কেচে দিয়েছিলাম, মশারি দেখতে পাচ্ছ, অনেক কিছুই কাচাকুচি করেছি আজকে। তো চলো সব জামা কাপড় তুলি, তুলে তারপরে নিচে গিয়ে কটা বাসন রয়েছে বুঝলে, কটা বাসন রয়েছে, ওই বাসন কটা মাজবো, মেজে টেজে তারপর একটুখানি রেস্ট নেব। না হলে ওই বাসন যদি রেখে দিই, তোমরা তো জানোই যে আমাকে কলে বাসন মাজতে হয়, তো ওই বাসন যদি রেখে দিই যে পরে মাজবো বা কিছু, তাহলে কি হবে, এর পরে কলতলায় আর বসাই যায় না, এত মশা এত মশা, প্রচণ্ড মশা, তো কলতলাতে বসতেই পারবো না, এমনটাই হবে। তো এখন গিয়ে সোজা কটা বাসন রয়েছে মাজবো, মেজে আর উনুনটা গোবর দেবো, উনুনের ওইখানে যে রান্না করেছিলাম ওইখানটাতে গোবর দেবো, কারণ আর রাত্রে আর রান্না হবে না, রাত্রে দুটো ভাত করতে হবে, সেই সেই ভাত কটা গ্যাসেই করে নিই আর কি। তো এখন সোজা গিয়ে ওই যে বললাম বাসন মাজবো, উনুনটা গোবর দেবো, ব্যাস তাহলেই হয়েছে। তারপরে গিয়ে একটুখানি শোবো, বুঝলে? না হলে এই কাজগুলো করে না রেখে শুলে না, ওই কাঁথার মধ্যে শুলে উঠে আর করতেই ইচ্ছা করবে না। তো চলো বন্ধুরা, এভাবেই আমার সারাটা দিন কাটে জানো তো, এইভাবেই। ছেলের স্কুল থাকে, স্কুল গেলেই এই এতটা সময় স্কুলে কেটে যায়। আর তারপরে তোমাদের দাদাভাই যেহেতু সকাল সকালই অফিস যেতে হয়, নটার মধ্যে বেরিয়ে যায়, তো তার জন্য সকাল সকালই আমার রান্নাবান্না সবটা হয়ে যায় আর কি। তো এভাবেই সারাটা দিন কাটে। তো চলো আজকের এই ছোটো মিনি ব্লগ এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর হ্যাঁ পাশে থেকো একটু।